সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে আলুর বাজার কেমন রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। তো এই আলুর কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনা খুবই কম এবং বাজার কিন্তু দর্শক ধস পড়েছে দর্শক এই আলুর বাজারেও। তো আজকে আলু বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন অনেক ভালো সাইজের পেঁয়াজ দর্শক। তো আজকে এই পেঁয়াজের বাজার কেমন রয়েছে? আজকের এই বাজারে পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার 63 টাকা থেকে শুরু করে 65 থেকে 67 80 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে বাজারে দর্শক। এবং আমদানি কম, বাজার একটু বাড়তি দিকে রয়েছে আজকেও। আজকে কিন্তু 2-1 টাকা দর্শক বেড়েছে পেঁয়াজের দাম।
ও মাঝে মাঝে মোর কথা রেগে মেগে দে পোলাই টোলাই।
তো এরপরে দর্শক আপনাদের আমরা জানাবো যে আজকে দর্শক আপনার দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুনের বাজার কিন্তু ধস দর্শক, দেশি রসুনের বাজার রয়েছে আজকে দর্শক 70, 65, 70, 75, 80 আবি কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দাম রয়েছে দর্শক। এবং আমদানি হচ্ছে মোটামুটি ভালোই দর্শক, কিন্তু বেচা কিনে দর্শক খুবই কম। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার চায়না আদার দাম। চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক, আপনার চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 210 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে। এবং চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 118-20 টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং আলুর বাজারে দর্শক চরমভাবে ধস পড়েছে আজকে। তো আলু দর্শক আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র 14 টাকা থেকে শুরু করে আপনার 16 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কতটা জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। তো দর্শক আপনারা দেখছিলেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।